তার অপরাধের তো আর শেষ নেই, প্রত্যেকটা জায়গায় তার অপরাধ।
জল্লাদের দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে নাটকে। উনি অনেক মায়ের বুক খালি করেছে, তাই নিজেকে নিজে ধন্য মনে করতেছি।
আমি এই অস্থায়ী প্রতীকী এখানকার আমি সিভিল সার্জন হিসেবে কাজ করছি। আমি যখন ওনাকে চেক করি, তো চেক করার সময় আমি যেটা দেখতে পাই যে ওনার রেট, পালস রেট যেটা, পালস রেটটা খুব ভালো ছিল, বাট ওনার প্রেশারটা খুব হাই ছিল। এই অবস্থাটাই আমি লক্ষ্য করেছি। এরপরে যখন ওনার ফাঁসি কার্যকর হয়, তারপর আবার চেক করলাম, সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই, হ্যাঁ ফাঁসি হয়ে গেছে। তার অপরাধের তো আর শেষ নেই, প্রত্যেকটা জায়গায় তার অপরাধ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আপনি আয়নাঘর বলেন, সেখানে সে জড়িত, গুম খুন সব কিছুর সাথেই সে জড়িত, সব কিছুর সাথেই সে জড়িত। বাংলাদেশে যদি একটা বিচার হয়, একটা খুনের যদি বিচার হয়, সেটা যদি ফাঁসি হয়, তাহলে সেটাই হাসিনার ফাঁসি হবে।
এটা আমার কাছে অনেক ভালো, আমি তার জন্য নিজেকে নিজে ধন্য মনে করছি। আমার যে গুরু সাইফুল ভাই, উনি আমাকে এই দায়িত্বটা দেওয়াতে আমি নিজেকে নিজে ধন্য মনে করতেছি। জল্লাদের দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে নাটকে, তার জন্য আমি নিজেকে নিজে গর্ব মনে গর্ববোধ মনে করি। আমি অনেক খুশি। উনি অনেক মায়ের বুক খালি করেছে, তাই নিজেকে নিজে ধন্য মনে করতেছি। দশটা চল্লিশ মিনিটে কার্যকর করা হয়েছে। তার মন মানসিকতা খুবই খারাপ দেখলাম। উনি মনে করছে উনি বাংলাদেশে সারা জীবনের জন্য রাজ করে যাবে। উনি যে এই পরিস্থিতিতে পড়বে ওটা উনি জীবনে কল্পনা করে না। ওনার কার্যকরের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ বুঝবে যে অন্যায় করে উনি আর অন্যায়ের দিকে যাবে না, উনি এইরকমই ফাঁসি হবে প্রতীকীর।